ওয়াকফ আইন নিয়ে শুক্রবার থেকে দফায় দফায় উত্তপ্ত মুর্শিদাবাদ। শনিবার মৃত্যু পর্যন্ত দেখেছে রাজ্য। কেন্দ্রীয় বাহিনী পর্যন্ত মোতায়েনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই পরিস্থিতি নিয়ে এবার রাজ্যের মুখ্য সচিব ও রাজ্য পুলিশের ডিজির সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে তিনি খোঁজখবর নেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত পদক্ষেপের বার্তাও দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। মনোজ পন্ত ও রাজীব কুমারের সঙ্গে গোবিন্দ মোহনের বৈঠকের পর একটি বিবৃতি পেশ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ওই বিবৃতিতে বলা হয়েছে, শনিবারের বৈঠকে পশ্চিমবঙ্গের ডিজিপি জানিয়েছেন, পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হলেও নিয়ন্ত্রণে রয়েছে এবং তা সবরকমভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি আরও জানান, স্থানীয়ভাবে যে বিএসএফ মোতায়েন করা হয়েছে, আপাতত তাদের সাহায্য নেওয়া হয়েছে। এখনও পর্যন্ত একশো পঞ্চাশেরও বেশি ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব জানান, মুর্শিদাবাদ জেলায় স্থানীয়ভাবে মোতায়েন প্রায় তিনশো বিএসএফ জওয়ান ছাড়াও রাজ্য সরকারের অনুরোধে অতিরিক্ত পাঁচ কোম্পানি বাহিনী পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র সচিব রাজ্য প্রশাসনের উদ্দেশ্যে বার্তা দেন, অন্যান্য সংবেদনশীল জেলাগুলিতেও কড়া নজরদারি চালাতে হবে এবং যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। পাশাপাশি জানিয়ে দেন, কেন্দ্রীয় সরকারও পরিস্থিতির ওপর নজর রেখেছে। প্রয়োজনে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা সহ সব রকম সহযোগিতা রাজ্যকে করা হবে বলে জানিয়েছে তারা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.